থাক, আমরা যাবো না, তোরাই যা, টাকা দিচ্ছি আমি।
সব পয়সা টয়সা সব।
হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, তো আমাদের পাড়ার সরস্বতী পুজো ও পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখানে ফল কিন্তু কাটা হচ্ছে প্রসাদের জন্য, যে ফল আনা হয়েছিল আমাদের পাড়ায় কিন্তু ক্লাবে বড় করে পুজো করা হয়, তার জন্য দেখতে পাচ্ছ অনেক অনেক কিন্তু ফল কাটা হচ্ছে এবং প্যান্ডেল এবং ঠাকুর তোমাদেরকে পুরোটাই দেখাবো আমাদের পাড়ার ঠাকুরটা এবং প্যান্ডেলটা। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাদের এই প্যান্ডেলটা সবাই সাজাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে বক্স আছে, এই বক্সের কাছে কিন্তু ওরা বক্সের কাছে সাজাচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছ সব প্যান্ডেলে কিন্তু কাজ চলছে, আমরা নিজস্ব দেখতে পাচ্ছ সাজাচ্ছি প্যান্ডেলটাকে খুব সুন্দর করে। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ধরেছে। তো পুজোর জন্য আমি এখন ফুল তুলতে আসলাম, তো ফুলগুলো তুলবো। খুব সুন্দর ফুল দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খপ করা হচ্ছে, প্রসাদ দেওয়া হবে, তার কারণে সবাই মিলে খপ করছে। দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেটের খপ এখানে প্রসাদ দেওয়া হবে, তার কারণ আমাদের এখানে কিন্তু পাড়াতে এই ক্লাবে বড় করে পুজো করা হয়, প্রত্যেকটা বাড়িতে একটা করে কিন্তু প্রসাদ পাঠিয়ে দেওয়া হবে তার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ প্রসাদ কাটা চলছে। তো বন্ধুরা ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের ঠাকুর মশাই চলে এসেছে। তো এখানে পুজো শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই এখানে কিন্তু বসে বসে পড়েছে, পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
ত্রিপল লাগিয়া আগ দিয়ে অন্দর লাগাল গা।
মানিক হিরো ইয়ালি এসেছে, এই যে তিরপল নিয়েছে, ওর বোর শাড়ি লাগছে দেখে এমন করে গুটানো।
এগুলো ঠিক আছে, টাঙাইতে হবে।
টাঙাতে হবে আর দুটো মানে মাপতে হবে পারে।
তা নিয়ে লাভ নাই, শুকা কিন্তু না, অনেকদিন শুকায়নি এসব।
হে আরেকটু দে, আমি তো এক গুচা ফুল নিয়ে আসলাম, আমি আর লাস্টের বেলায় কম এক কেরি ফুল নিয়ে এসেছি।
দুবার তিনবার হবে না।
হ্যাঁ
ধক ধক করে দেখো গাইস, এটা ফুল।
ভাঙবো, এটা আমরা সরস্বতীকে দেব।
হ্যাঁ
ওই সরস্বতীকে দেখতে পাচ্ছি না, এই সরস্বতী গুলোকেই দিব।
হ্যাঁ,
আমাদের এখন পুজো হচ্ছে, আমরা বসে আছি। দেখো আমাদের পুজো হচ্ছে সব।
এই বস রে, আর কিছু হবে না।
কি কি
থাক, আমরা যাবো না, তোরাই যা, টাকা দিচ্ছি আমি কিনে নিবি।
সব পয়সা টয়সা সব দিয়ে দিতে হবে, কিনে এনে দিয়ে দিতে হবে পুজো।
তারপর যে ওদের যদি ভুল হয়,
না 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 বলছি ওদেরকেই সব বাজার করতে পাঠাবো, মেয়েরাই সব কিছু করবে।
হ্যাঁ
পুজো শেষ হবে তখন আমরা অঞ্জলি দিতে আসবো শুধু। হ্যাঁ
পয়সা দিচ্ছি, লে কিনে লে, তোরাই যা। তো লে, ও ভাঙবো না, আমরা বসতেছি।
এই রাত্রে ভাঙবো উপোস আমরা।
হ্যাঁ
লেখে দেখ, চিনি আছে ওখানে,
দে
চিনি আছে একটা একটা। আর কে আছে? কে খাবে?
বিলি ভিক্ষা দে। আর কিপটে।
এই সবাই 10 টাকা করে দে, 5 টাকা করে হবে না,
দে রাখ,
আমি 10 টাকা দিচ্ছি।
হট তো দা দিয়েছিস এখন, হট তোরা পালা। আরে হবে না রে, ওতে
বেশি দে।
পুজো পার হলে পার হয়ে গেছে।
Number number. তো বন্ধুরা ফাইনালি পুজো টুজো হয়ে গেল। এবার তোমাদের আমাদের পাড়ার ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পাড়ার ঠাকুর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।